আসসালামু আলাইকুম। দূর ও কাছ থেকে যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা অবগত আছেন যে দুই হাজার চব্বিশ সালে মালয়েশিয়া একটা বাজেটে ওনারা মালয়েশিয়াতে যত ফরেন ওয়ার্কার প্লাস ওদের এদেশে যত নাগরিক, যত শ্রমিক আছে তাদের বেসিক বৃদ্ধি করেছে। সেই বাজেটে সেই বেসিক বৃদ্ধি করার কথা উল্লেখ করেছে। পূর্বে বেসিক ছিল পনেরোশো রিঙ্গিত, বর্তমানে সেই বাজেটে বলা হয়েছে যে আগামী দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে প্রত্যেকটা ওয়ার্কার, প্রত্যেকটা ফরেন শ্রমিক ওয়ার্কারদের জন্য সতেরোশো রিঙ্গিত বেসিক করা হয়েছে। তো এটা আপনারা অলমোস্ট অবগত আছেন, আপনারা জানেন যেটা দুই হাজার চব্বিশ সালের এই বিবেচনা, এই বাজেটে তা মালয়েশিয়া গভর্নমেন্ট ওনারা এই মতামত ব্যক্ত করেছেন। তো অনেকেই আমাদের কাছে আজকে এই ফেব্রুয়ারি মাস অলমোস্ট আজকে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, ফেব্রুয়ারি মাসের এক তারিখ এবং একত্রিশে জানুয়ারি, মানে এই বছরে অনেকে আমাদের কাছে এই বিষয়ে জানতে চেয়েছে যে ভাই মালয়েশিয়াতে যে দুই হাজার সতেরো সালের সরি দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে সতেরোশো টাকা বেসিক, সতেরোশো রিঙ্গিত বেসিক করা করা হয়েছে, আমাদের কোম্পানি দিবে কি না, বিভিন্ন আমাদের কোম্পানি দিবে কি না, আমাদের ওটির পরিমাণ কীভাবে হবে বা এটা কবে থেকে চালু হবে, আমাদের কোম্পানিতে লোকজন মাত্র তিনজন চারজন, মানে অনেকেই অনেক রকম বিষয় আমাদেরকে কমেন্ট করেছেন, আমাদের কাছে জানতে চেয়েছেন। তো আজকে তাদের জন্য বিস্তারিত এই ভিডিওটা তৈরি করতেছি, বিস্তারিত বলতেছি, আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনাদেরকে বলি, এটা এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আগেও একটা ভিডিও দেওয়া আছে, আজকে এ বিষয়ে একটু ক্লিয়ারলি আপনাদেরকে বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে মালয়েশিয়া গভর্নমেন্ট মালয়েশিয়াতে যত শ্রমিক আছে, শুধু বাংলাদেশের শ্রমিক না, বাংলাদেশের যত ফরেন ওয়ার্কার মালয়েশিয়াতে কাজ করে, শ্রমিক হিসাবে কাজ করে, তাদের সবার বেতন বেসিক বৃদ্ধি করেছে, সেটা হচ্ছে সতেরোশো টাকা। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে এটা কার্যকর হবে। অলরেডি ফেব্রুয়ারি মাসের আজকে দুই তারিখ, তার মানে এটা কার্যকর হয়ে গেছে। এখন কথা হয়েছে, এখানে কিছু গভর্নমেন্ট কিছু নীতিমালা তারা আপডেট দিয়েছে, সেটা হচ্ছে যে যেসব কোম্পানিতে পাঁচজন ওয়ার্কার, মানে পাঁচজনের কম, কিছু কিছু কোম্পানি আছে তাদের ওয়ার্কার তিনজন চারজন পাঁচজন, তাদের জন্য এই অবকাঠামো, এই এই স্যালারির অবকাঠামো এই বছরে আগস্ট থেকে শুরু হবে। আর যাদের পাঁচজনের উপরে ওয়ার্কার আছে তাদের তাদের কিন্তু দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে, মানে অলমোস্ট আজকে দুই তারিখ, তার মানে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে চালু হয়ে গেছে। এখন অনেকের কথা হচ্ছে যে ভাই বেসিক স্যালারিটা তো বের হয়েছে, বৃদ্ধি পেয়েছে সতেরোশো রিঙ্গিত, তাহলে আমাদের ওটি ওভার টাইমেরটা কী হবে? বা ওভার টাইমটা আপনি যখন আপনি যখন যখন পনেরোশো রিঙ্গিতে বেসিক ছিল তখন যে পরিমাণ ওভার টাইম ওই পনেরোশো রিঙ্গিত ক্যালকুলেশন করে যেই টাকা ওভার টাইম হইতো, সেম এখন সতেরোশো রিঙ্গিত বেসিকে আপনার যত টাকা আসবে সেই হিসাবে আপনাকে ওটির টাকা দেবে। ওটির টাকা তো ওয়ান পয়েন্ট ফাইভ, এটা আপনারা সবাই জানেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আর আরেকটা বিষয় হচ্ছে যে এই বেসিক স্যালারিটা আপনার অনেক অনেক কোম্পানি কিন্তু আছে যাদের ওভার টাইম তারা দেয় না, তারা তারা টোটালি মাত্র বেসিক কাজ করায়। তাহলে আপনি ওই বেসিক সতেরোশো রিঙ্গিত আপনাকে আপনার কোম্পানি পে করবে। তো এখানে কিছু আছে বিষয় হচ্ছে মালয়েশিয়া গভর্নমেন্ট অবশ্যই এটা ফরেন ওয়ার্কারদের জন্য খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এখানে কিছু কিছু কোম্পানির নিজস্ব ব্যক্তিগত ব্যক্তি ল আছে, আইন আছে, ওনারা চাইলে ওনাদের অবকাঠামোভাবে আপনাদেরকে ওনাদের বেসিক প্রদান করবে। তবে গভর্নমেন্ট ল হিসেবে এটা অবশ্যই ফলো করতে হবে। তবে এখানে ওটি যে ওভারটাইমটা, এটা কিন্তু গভর্নমেন্ট লর মধ্যে নাই। কোম্পানি গভর্নমেন্ট ল হচ্ছে কোম্পানি প্রত্যেকটা ওয়ার্কারকে আট ঘন্টায় সতেরোশো টাকা বেসিক স্যালারি পে করবে। আর এর পরবর্তী যদি আপনার কোম্পানি আপনাকে ওটি ওভারটাইম দেয়, সেটা সেই সতেরোশো রিঙ্গিতের উপরে ডিসাইজ করে ডিভাইডেড করে তারপর আপনাকে পে করা হবে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, অলমোস্ট আপনারা বুঝে গেছেন, তার মানে যে কোম্পানিতে পাঁচজন আছে ওই কোম্পানিতে আগস্ট থেকে শুরু হবে, আর যাদের পাঁচজনের উপরে তারা তাদের অলরেডি অলমোস্ট চালু হয়ে গেছে। আরেকটা বিষয় হচ্ছে।